সামনে বক্তৃতা নিয়ে আসছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইলিয়াস খান সাহেব, সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি। প্রধান অতিথি মহোদয়কে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোল্লারপাড় মদিনাতুল উলুম হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার উনিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত এই এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি ওসমান গনি সাহেব, উপস্থিত নালিতাবাড়ী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক অধ্যক্ষ নুরুল আমিন সাহেব, উপস্থিত ওলামায়ে কেরামগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গোল্লারপাড় মাদ্রাসার মতন সারা বাংলাদেশে আমরা এরকম মাদ্রাসা যেন আরো সুন্দর সুশৃঙ্খল পরিচালনা করতে পারি। আজকে এই যে কোরআনের পাখি যারা পাগড়ি নিয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদের জন্য দোয়া করি এবং রাব্বুল আলামিন যেন নূরের আলো দিয়ে তাদের বাকি জীবনটুকু সুন্দর করে দেন, আল্লাহ রাব্বুলের কাছে এই প্রার্থনা। আমরা যেহেতু রাজনীতি করি, দু একটি কথা না বললেই নয়। ওলামায়ে কেরামদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সতেরো বছরে আমাদের মুসলমানদেরকে সংকুচিত করে ফেলেছিল। আজকে সেই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরাও যখন ক্ষমতায় আসব, আমার নেতা বলেছেন, তারেক রহমান বলেছেন, এই ইসলামিক সমাবেশ সম্মেলন এবং মসজিদ মাদ্রাসাগুলি আমরা আরো ব্যাপক আকারে বিস্তার করব।
আমার নেতা বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন এবং শহীদ রাষ্ট্রপতি উনি যেন বেহেশতের সর্বোচ্চ স্থান পান। আপনারা উলামায়ে কেরামরা আমরা সকলেই মিলে দোয়া করব। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান উনি যেন বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই জন্য আপনারা দোয়া করবেন। আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, একটি দলের নেতৃবৃন্দরা বলেছেন এই মার্কায় ভোট দিলে তারা বেহেশতে পাবে। আমরা সকলেই বলি নাউজুবিল্লাহ, এটা হইতেই পারে না। আপনারা জানেন, ওলামায়ে কেরামরা আরো বলতে পারবেন, আহলে বায়াত আপনারা সকলেই মনে হয় অবগত আছেন, সেটা হলো নবীর ফ্যামিলি। কোরআনে এবং হাদিসে কোথাও লেখা নাই যে নবীর ফ্যামিলির লোকজন যে বেহেশতে যাবে, এটাও কিন্তু লেখা নাই। তো তারা কিভাবে এই কথা বলতে পারে? সেই বিচার আপনাদের হাতে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। গোল্লারপাড় মাদ্রাসার সকল শিক্ষক এবং কমিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, গোল্লারপাড় জিন্দাবাদ, জিন্দাবাদ।